হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর দেহের দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, আনবে কেহ আতর লোভান, করবে গরম জল, লাশটা কোথায় আছে বলো মাটি দিবা চল, আনবে কেহ আতর লোভান, করবে গরম জল, লাশটা কোথায় আছে বলো মাটি দিবা চল। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর বডির দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের মোটা বাঁশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, সারা রাত জালসা শুনলে পরিবর্তন হবে না যদি মন দিয়ে কথাকে না বুঝে বাড়ি না পৌঁছাতে পারেন, ওয়াজ শুনে লাভ হবে না। বন্ধু, তাহলে আপনি শুনতে পেলেন কি আমার ছেলেকে নিষেধ করেছে কি না? আপনি জানেন, হিসাবটা আপনার কাছে। তাহলে ছেলে মেয়ে যদি যুবক হয়ে যায়, সঙ্গে সঙ্গে বিয়ে দেওয়ার দায়িত্ব কার? বাবা মার। তারা যখন বিয়ে দিতে যাবেন, বাবা মার চয়েসে বউ হবে না ছেলের বউ চয়েস হবে? ছেলের। আপনি চিন্তা করছেন বাবা, বউটা তিনবার ধরা পড়েছে, মেয়েটা কারো কাছে তালাক পেয়ে গিয়েছে, মেয়েটা সুন্দর নয়, কিন্তু বাবের 50 বিঘা জমি আছে। আপনি চিন্তা করেছেন আমার বাড়িতে একটা হাফেজ আছে, আমার বাড়িতে একটা মৌলানা আছে, আমার বাড়িতে একটা নামাজি আছে, এই নামাজির সাথে ওই মেয়েটার বিয়ে দেওয়া হবে যে মেয়েটা সমাজে তিন তিনবার ধরা পড়েছে। হে আব্বাজান শুনে নিন, খবরদারই ভুল করবেন না, খবরদার ভুল করবেন না, খবরদার জমিন লোভে পড়বেন না, অশান্তির দাবানল হয়ে যাবে। প্রমাণ কে দিয়েছে? আমার আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। যদি ছেলে হাফেজ হয়, খবরদার কলেজ পড়ার মেয়ের সঙ্গে বিয়ে দিও না, আর কলেজ পড়া যদি মেয়ে হয়, মাদ্রাসার মৌলবীর সঙ্গে বিয়ে দিও না, তাদের সংসার টিকবে না, টিকবে না, টিকবে না। জীবন শুরু করতে চলেছেন বাবা, এই যুবকেরা ভালো করে ওয়াজটা শুনে যান। আল্লাহ বলছেন বয়স হয়েছে, বিয়ে করতে যাও। বিয়ে কাকে করবে? মা তো বালা কুমিনার নেশা, যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি প্রস্তাব দাও। এবার প্রস্তাব যদি হয় আমার মুখ্যমন্ত্রীর মেয়েকে, আমার সঙ্গে বিয়ে হবে? হবে। যেইরকম আমার কোয়ালিটি, সেই কোয়ালিটি অনুযায়ী আমাকে বিয়ের প্রস্তাবটা দিতে হবে, তাই না? এ বাবা, আব্বা যান, আমার কোয়ালিটি অনুযায়ী যে পর্যায়ে লোক আমি পাবো সেই পর্যায়ে আপনি প্রস্তাব দেন। কিন্তু বিশ্বনবী বলেন, যখন বিয়ের জন্য উদ্যুক্ত হবে, বিয়ের জন্য যখন তুমি উৎসর্গ হবে, হে যুবক শুনে নাও, বউকে তুমি আগে একবার দেখে নাও, দেখে নাও। যদি বউটাকে দেখে নাও তোমার মনের পেরেশানি দূর হয়ে যাবে, তোমার ভিতরে যে কল্পনা জল্পনা সব বাদ হয়ে যাবে, নিজে দেখে আকর্ষণ বেড়ে যাবে। আর বিয়েতে আকর্ষণ হলে বিয়ে তুমি করতে যাবে, এই জন্য তোমাকে দেখে নেওয়া জরুরি। বিশ্বনবীর হাদিস প্রমাণ করে, হ্যাঁ যুবক তোমাকে দেখতে হবে, যুবক তুমি দেখে নাও। তো দেখতে যাওয়ার সময় বাপজান যদি তিনটা বন্ধু নিয়ে যায় তো সেই দেখাটা হবে না, হবে না, হবে না। আমার আল্লাহ নবী বলছেন, হে দুনিয়াবাসীরা, আমাকে আল্লাহ তোমাদের সামনে আইডিয়াল বানিয়েছে, আর তার প্রমাণটা কোরআনে করে দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উসওয়াতুন হাসানা। হে যুবক, তুমি বিয়ে করার সময় খবরদার আল্লাহর আইনকে ভুলে যেও না, আমি নবী মুহাম্মদকে ভুলিও না। যদি তুমি ভুলে যাও কোনোদিন তোমার বাড়িতে আদর্শ পরিবার হবে না, হবে না। বিয়ে করতে যাচ্ছেন যুবক, আপনি নিজে বিয়ে করতে যাচ্ছেন, নিজের বউ নিজে চয়েস করুন, বাপ মা দায়িত্বশীল আছে, তাদের কাছে সব মত ফত নেন, কিন্তু খবরদার 4টা 5টা বন্ধুকে নিয়ে আর 8-10টা দুলাভাইকে নিয়ে বউ দেখতে যাইও না। তোমার বউ সারা পৃথিবীর লোক দেখছে, আর ও মনে মনে টার্গেট করছে, আরে আমার শালার বউ এত সুন্দর হবে, আর আমার বাড়িতে বউটা আছে তার 3টা দাঁত নাই। হ্যাঁ, বন্ধু বলবে, ভাই তোর কত কপাল ভালো যে তুই একটা সুন্দরী মেয়ে পেয়ে যাচ্ছিস, আমাকে দেখতে দেখেছিস, এখন তোকে বাদ দিয়ে আমার বিয়ে করা দরকার আছে। হতে পারে সেই বন্ধু আপনাকে মার্ডার করে ও একটা প্রস্তাব দিতে পারে, যার জন্য নিষেধ। আপনি নবীকে ফলো করছেন, পরিবারটা আদর্শ করবেন, জীবনটা ধন্য করবেন, এই জন্য আপনার ওয়াজ। এই আব্বা যান, এবার আপনি বিয়ের জন্য প্রস্তুতি নিলেন, আপনার মেয়ে চয়েস হয়ে গেছে, লেনদেন হলো না, বিয়ে করতে হবে, হবে না একটা গাড়ি, একটা কালার টিভি, দুটো সাইকেল, ঘর সাজিয়ে, এগুলো আলোচনা হবে? এই আলোচনা যদি হয়তো নবীর তারিখে থাকবে। তার মানে আজ থেকে পূর্বে যেগুলো বিয়ে হয়েছে, খুব কম বাড়ি আছে বাবা যারা ডিমেন মিমেন আবেদন করেনি, এমনিতে বিয়ে হয়েছে। কিন্তু কিছুদিন চলছিল বাবা, ডিমেন না হলে বিয়ে হবে না। যারা নিয়েছেন, যারা এই সমস্ত কাজ করেছেন, আপনি আল্লাহর কাছে তওবা করুন, আর যারা করেননি তারা সজাগ হয়ে যান। আমার পরিবারটা মনে হয় আদর্শ হবে, ওই মেয়েটাকে আদর্শ পরিবারের নেতা বানান, যে মেয়েটাকে দেখে আপনার চয়েস হয়, আপনি বিয়ের জন্য সিদ্ধান্ত করলেন আর নবীর আদর্শে পরিবারটাকে চালাবেন, জান্নাতি পরিবার করবেন। মানুষ কি করছে দেখার নাই, আপনার পরিবারটাকে জান্নাতি মনে হয় কিনা আপনাকে দেখতে হবে। আপনি আপনার পরিবারটাকে নিয়ে আগলে রাখতে পারছেন কিনা আপনাকে দেখতে হবে। একটা মুরগির কাছে 12টা বাচ্চা থাকে, মুরগি চিন্তা করে আমার বাচ্চাগুলো কত দূর গেলে আমি তাকে আগলে রাখতে পারবো। বাচ্চাগুলোকে সব 12টাকে নিয়ে ঘুরতেই থাকে, ঘুরতে থাকে। 12টার মধ্যে যদি একটা বেশি দূর চলে যায়, বিজিতে ধরতে পারে, কাকে ধরতে পারে, মা সজাগ হয়ে থাকে। এই সবগুলো বাচ্চার চাইতে আমার ওই বাচ্চাটা একটু বেড়ুয়া টাইপের, যার জন্য লক্ষ্য করে রাখতে পারে। বাপজান, সে মুরগির মতো খেয়াল রাখতে হবে আমার পরিবারটা জান্নাতি তালিকায় আছে না নাই। কি করে আপনি পরিবার তৈরি করবেন? ছেলের বিয়ে হয়ে গেল, হে যুবক ওয়াজ শুনে নিন, মাওলানা সিরিয়াল ভাবে বসে আছে, যেই দিন পছন্দ হবে, যেদিন বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে গেল, মাওলানা সাহেব নাম গেলেন আর মাওলানা সাহেব বলতে আরম্ভ করেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। বন্ধুরে আমার, মান রাগিবান সুন্নতি ওয়া মান রাগিবা সুন্নতি ফালাইসা মিন্নি। বিশ্বনবীর হাদিস, আল্লাহর পবিত্র বাণীর সাপেক্ষে আপনাকে দুটো হাত এক জায়গায় করে দেওয়া হলো, আর দুটো হাত এক জায়গায় করে দেওয়ার পর বিয়ে সম্পন্ন হলো। আপনি বিহাই বিহানের বাড়িতে খাওয়া দাওয়া করলেন, বহিরাজিকে খাওয়ালেন, অনেক কিছু হলো। যখন বাড়িতে বউটা নিয়ে আসবেন, ওরে যুবক ভালো করে আজকের ওয়াজটা শুনে যান, যখন বউকে আপনি বাড়িতে নিয়ে আসবেন, খবরদার আপনার বউ কারো মোটর সাইকেলে বসাবেন না। ওয়াজ বোঝা গেল? এই যুবক, তোমার বউ হালাল হয়ে গেছে, আর কাউকে টাচ করতে দিবা না। তোমার বউয়ের সিনা আর অন্য কারোর সাথে লেগে যাবে, এটা করবে না। ও দাদা, আস্তে আস্তে গো দাদা। এই দাদারা যারা দাঁড়িয়ে আছেন, এদিকে প্রচুর জায়গা ফাঁকা আছে গো দাদা, আসুন না। ও আল্লাহর বান্দা, এরা মার্ডার করার জন্য এসছে না, জালসা কি করবে? ব্রাদার তাকান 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 তাকান, কি বলছিলাম কথাটা? খবরদার নিজের বউকে কারো মোটর সাইকেলে উঠাবেন না। যদি উঠাতে যান তো ওই যে আবার বলতে হয়, মাওলানা বউ ছাড়া কেউ বিদেশে যায় না। কোনো কোনো হোঁচলা বলছে, মৌলভী সাহেব গানও বলছে না কি গান? যেটি অরিজিনাল কথা সেটি মাথায় উঠিয়ে নিয়ে যান, যেটাতে আপনি বুঝবেন সেটাই বলতে হবে। এই জন্য বক্তা আপনাকে বুঝে ক্লিয়ার না দিলে বক্তা হবে না। বন্ধুরে আমার, যখন আপনার বিয়ে হয়ে গেল, আপনার বউটাকে মোটর সাইকেলে তুলে নিয়ে আপনি বাড়িতে ঢুকছেন। বন্ধু, আল্লাহর নবী নবী মুহাম্মদ বলতেছেন, এ যুবক শুনে নাও, বউকে সঙ্গে সঙ্গে বাড়িতে হোড়পোড় করে নিয়ে ঢুকে যেও না। আল্লাহ নবীকে স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো, বাড়িতে আদর্শ পরিবার তৈরি করবে। এই সিদ্ধান্ত নিয়ে বাবা বাড়িতে ঢোকার পূর্বে তোমার বউকে বারান্দার বাইরে দাঁড় করিয়ে দিতে হবে। Mic man.